ভানলি যখন ইউজিনের কাপড় চোপড় ভাঁজ করছিল, তখন ইউজিনের বাবা আর বুয়ানের বাবার একটি ছবি তার হাতে লাগে। এতে সে বুঝতে পারে যে তারা দুইজন বেস্ট ফ্রেন্ড ছিল। এটা যেহেতু ভানলির হাতে লেগেছে, তার মানে ভানলি কোনো কিছু প্ল্যান করছে। আসলে ভানলি কি প্ল্যান করছে এটা এখন আমাদের জানানো হয় না। অন্যদিকে ইউজিন বুয়ানের জন্য অপেক্ষা করছিল। বুয়ান লিফট থেকে নামবে আর ইউজিন তাকে দেখতে পারবে। তবে বুয়ান তো লিফট দিয়ে নামে, তবে সে অন্য একটি লিফট দিয়ে নামে, যার কারণে তাদের আর দেখা হয় না। এদিকে ইউজিন তার বাসায় গিয়ে দেখতে পায় তার সব কাপড় চোপড় তার মা গুছিয়ে নিয়ে যাচ্ছে বুয়ানের বাসা থেকে। তখনই এখানে ভানলি আসে। ভানলি ধাক্কা খেয়ে তার কাপড় হাত থেকে পড়ে যায়, সাথে ওই পিকচারটিও ছিল। পিকচারটি ইউজিন দেখতে পায়। তখন ইউজিন এই পিকচারটি দেখে বলে, এটা তো আমার বাবা আর ওই খুনির পিকচার, যে লোকটি আমার বাবাকে খুন করেছিল। তখন ইউজিনের মা বলে, এটা তোর হাত দেওয়া উচিত নয়, তোমার বাবাকে ওই লোকটি খুন করেছে ঠিক আছে, তবে ওই লোকটিকে আমরা কিছুই করতে পারবো না, ওই লোক অনেক টাকাওয়ালা, চাইলেই আমরা ওই লোকের উপর প্রতিবাদও করতে পারবো না। প্লিজ বাবা, এই পিকচারটা তুই দেখিস না, তুই জানতেও চাস না যে তোর বাবাকে কে খুন করেছে, আমি এটা বলতে পারবো না, এটা বলার সাহস আমার নেই। এইভাবে মা কান্না করতে থাকে। অন্যদিকে ইউজিন তার মাকে বারবার প্রশ্ন করে যে লোকটিকে আমি জানতে চাই ওই লোকটিকে প্রতিশোধ নেওয়ার জন্য। তখন এখানে ভানলি বলে ওঠে, ওই লোকটি অন্য কেউ না, বুয়ানের বাবা। এ কথা শুনে ইউজিনের মাথায় রক্ত উঠে যায়। সে তার মাকে বলে, মা তুমি এতদিন আমাকে এই কথা কেন জানালে না? এ কথা বলে সে এখান থেকে চলে যায়। এদিকে ভানলি অনেক খুশি হয়, কারণ সে এটা প্ল্যানই করেছিল যাতে বুয়ানকে ইউজিন আর পছন্দ না করে। এদিকে ইউজিন তো খুব মন খারাপ করে চলে যায় বুয়ানের বাবার কাছে আর গিয়ে বলে, কেন আপনি আমার বাবাকে খুন করেছেন? তখন সে বলে, তুমি কি ওর ছেলে? আসলে সে তার বন্ধুর নাম বলে বলছিল ইউজিনকে। ইউজিন বলে, আমার বাবাকে কেন খুন করেছেন এটা আগে বলুন, আপনি আমার বাবাকে ধোঁকা দিয়ে মেরে ফেলেছেন তাই না? তখন সে বলে যে আমি কখনো ভাবিনি এভাবে তোমার সাথে আমার দেখা হবে। আচ্ছা সমস্যা নেই, তুমি আমার বাসায় থাকো যতদিন না পর্যন্ত এটা প্রমাণ হচ্ছে তুমি আমার বন্ধুর ছেলে। তখন সে তার একজন বিশ্বস্ত লোককে ডেকে নিয়ে আসে আর বলে, খোঁজ খবর নিয়ে দেখো ও আমার বন্ধুর ছেলে কিনা, যদি ও আমার বন্ধুর ছেলে হয় তাহলে ও আমার বাসায় থাকবে, আর যতদিন না প্রমাণ হচ্ছে ততদিন পর্যন্ত ওকে আমার বাসায় রাখো। এদিকে বুয়ান ছিল তার বাসায়। তখন ইউজিনকে দেখে সে বলতে শুরু করে, বাবা তোমাকে দেখলে খুন করে ফেলবে। তখন ইউজিন বলে যে তোমার বাবা আমাকে নিজে এনেছে, তাই তোমার বাবা আমাকে কিছু করবে না। অন্যদিকে বুয়ানের বাবা জানতে পারে ইউজিন তার বন্ধুর ছেলে। এতে সে অনেক খুশি হয়ে যায়, কারণ এতদিন ধরে সে তার বন্ধুর ছেলেকেই খুঁজছিল, তবে সে খুঁজে পাচ্ছিল না। অন্যদিকে এসব কিছু তেংজি বুঝতে পারে, আর তেংজি এটাও মনে মনে ভাবে যে বুয়ানের বাবা হয়তো বুয়ানের সাথে ইউজিনের বিয়ে দিয়ে দিবে। অন্যদিকে আবার যখন ইউজিন আর বুয়ানের দেখা হয় তখন বুয়ান তাকে জিজ্ঞাসা করে, এখানে কেন এসেছো?
তখন ইউজিন বলে, তোমার বাবা আমার বাবাকে খুন করেছে, তাই তোমার বাবাকে আমি একদমই পছন্দ করি না। তখন বুয়ান বলে, আমার বাবা এটা করতে পারে না, বাবা যতই খারাপ লোক হোক তোমার বাবাকে খুন করতে পারে না, এটা তুমি কিভাবে বিশ্বাস করবে? আর তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? তখন ইউজিন বলে, আমার মা বলেছে তোমার বাবা আমার বাবাকে খুন করেছে। অন্যদিকে আমরা বুয়ানের বাবাকে দেখতে পাই যে কিনা তার সব সম্পত্তি লিখে দিচ্ছিল ইউজিনের নামে। বুয়ানের বাবা ইউজিনের নামে সিক্সটি ওয়ান পার্সেন্ট প্রপার্টি লিখে দিচ্ছিল আর সব কিছু বাহির থেকে শুনতে পারে তেংজি। মিস্টার হং সব কিছু ইউজিনের নামে লিখে দেয়, কারণ ইউজিন ছিল তার বেস্ট ফ্রেন্ডের ছেলে আর সে ওই ছেলেটিকেই অনেক দিন যাবৎ খুঁজছিল। এই সব কিছু দেখে তেংজি অনেক রেগে যায়। তেংজি বুঝতে পারে যে তার দুর্দিন চলে এসেছে, তাই সে ভিতরে এসে তাকে জিজ্ঞাসা করে, আপনি এইসব কেন করছেন? আপনি আমার সাথে ডিল করেছেন, তাই আপনি আপনার সিক্সটি ওয়ান পার্সেন্ট প্রপার্টি কাউকে দিতে পারবেন না, সব কিছু আপনার নামেই রাখতে হবে, না হয় আপনার মেয়েকে দিতে হবে। তখন সে বলে যে আমার প্রপার্টি আমি কাকে দিব এটা আমার বিষয়। তেংজি বুঝতে পারে তার মুখের কথায় কোনো লাভ হবে না, তাই সে পানিতে একটি ঔষধ মিশিয়ে এনে দেয় মিস্টার হংকে। হং এই পানিটি খেয়ে নেয়। পানি খাওয়ার পর থেকেই মিস্টার হংয়ের বুক ব্যথা হতে শুরু করে। তখনই তেংজি গিয়ে ইউজিনকে উপরে আসার কথা বলে। তখনই ইউজিন তার বাবার রুমের দিকেই যাচ্ছিল। ইউজিন চলে যায় বুয়ানের বাবার কাছে। সে গিয়ে তাকে উল্টাপাল্টা কথা শোনাতে থাকে। সে যে বুক ব্যথায় ছটফট করছে এটা সে বুঝতে পারে না। সে বলতে থাকে, আমার বাবাকে আপনি কেন মেরেছেন এটা আগে বলুন, প্রতিশোধ নেওয়া না পর্যন্ত আমি আপনাকে ছাড়বো না। বুয়ানের বাবা চেয়ার থেকে উঠে তার কাছে যাওয়ার চেষ্টা করে আর ওই ফাইলটি তার কাছে দেওয়ার জন্য চেষ্টা করতে থাকে। তখনই ইউজিন উঠে বুয়ানের বাবার কলার ধরে বলতে শুরু করে, আমার বাবাকে খুন করে এখন আমাকে প্রপার্টির লোভ দেখানো হচ্ছে, আমি তোমার প্রপার্টি চাই না। যখনই সে কিছু বলতে যাবে তখনই সে এখানে পড়ে যায় আর তার এই অবস্থা এসে দেখে ফেলে বুয়ান। বুয়ানকে মূলত তেংজি এখানে আসতে বলেছিল। বুয়ান এখানে ইউজিনকে ভুল বুঝে, সে মনে করে ইউজিন হয়তো তার বাবাকে খুন করার চেষ্টা করেছে, তবে এটা তো একদমই মিথ্যা ছিল। তখন এখানে বুয়ানের সৎমাও চলে আসে। সৎমা ওই প্রপার্টির কাগজটি দেখে বলে যে ইউজিনের নামে তোমার বাবা সব কিছু লিখে দিয়েছে। তখন তারা আরও সন্দেহ করতে থাকে ইউজিনকে। তারা সবাই মনে করতে থাকে হয়তো ইউজিন সম্পত্তির কারণে তার বাবাকে খুন করেছে। বুয়ানের বাবাকে হসপিটালে নিয়ে গেলে ডক্টর কিছুক্ষণ পরে এসে বলে উনি কোমায় আছেন, ওনার অবস্থা খুবই খারাপ। এখানে আমরা তো খুব ভালো করে জানি যে তেংজি সব কিছু প্ল্যান করে রেখেছিল, তাই তো তেংজি এসে বলে যে ওনার অবস্থা খুবই খারাপ, ওনাকে মারার চেষ্টা করা হয়েছে। এতে বুয়ান অনেক বেশি কষ্ট পায়, কারণ তার বাবা ছাড়া তার দুনিয়ায় আর কেউ ছিল না।
যত যাই হোক, লোকটি তো তার বাবাই ছিল, তাই না? বুয়ান ভাবছিল ইউজিন হয়তো তার বাবাকে খুন করেছে। ইউজিন বুয়ানকে অনেকবার বুঝিয়ে বলার চেষ্টা করে। তখনই তেংজি এসে বুয়ানকে এখান থেকে নিয়ে যায়। ইউজিনের তেংজিকে সন্দেহ হতে শুরু করে, কারণ সে যখন বুয়ানের বাবার রুমে যাচ্ছিল তখন সে তেংজিকেও দেখতে পায় বুয়ানের বাবার সাথে কথা বলে সে রুম থেকে আসছিল। তাই তার সন্দেহটি আরও গভীর হতে শুরু করে। বুয়ানের বাবাকে বাসায় নিয়ে আসা হয়, বাসায় তার চিকিৎসা হবে। বুয়ান তার কাছে বসেছিল, তখন এখানে ইউজিন এসে বলতে শুরু করে, আমার অনুমতি ছাড়া কেউ এখানে আসতে পারবে না, ওনার কাছে আমার অনুমতি ছাড়া কেউ দেখাও করতে পারবে না। সে তার কিছু লোকজন সাথে নিয়ে এসেছিল। বুয়ান বলে, তুমি আমার বাবাকে মারার চেষ্টা করেছো, এখন তুমি আবার তোমার লোকজন নিয়ে এসেছো যে কিনা আমার বাবার সিকিউরিটি দিবে, তাই না? আমার বাবাকে আমি দেখাশোনা করব, তোমার কোনো প্রয়োজন নেই। বুয়ান ইউজিনকে তার বাসা থেকে বেরিয়ে যাওয়ার কথা বলে। তখন ইউজিন বলে, মনে রেখো আমি তোমার হাজব্যান্ড। বুয়ান বলে, আমাদের কন্ট্যাক্ট শেষ। তখন ইউজিন বলে, আমাদের কন্ট্যাক্ট এখনও শেষ হয়নি, কারণ আমি পেপারে এখনও সাইন করিনি। আর মনে রেখো তোমার বাবা তোমাদের সম্পত্তি থেকে সিক্সটি ওয়ান পার্সেন্ট আমার নামে দিয়েছে, তাই এই বাড়িতে থাকার অধিকার আমারও রয়েছে। একথা বলে সে বুয়ানকে কুলোতেলে এখান থেকে নিয়ে যায়। এদিকে তেংজি সব কিছু দেখে জ্বলছিল, তার কিছু করার ছিল না রাগে ফোলা ছাড়া। অন্যদিকে আমরা ইউজিন এবং বুয়ানকে দেখতে পাই। ইউজিন বুয়ানকে বলে, তুমি আমার সাথে জেদ করেই তার সাথে বিয়ের জন্য রাজি হয়েছ, তাই না? তখন বুয়ান বলে, হ্যাঁ আমি রাজি হয়েছি। আগে তুমি এটা বলো, আমার বাবার সাথে তোমার কিসের এত শত্রুতা? ইউজিন কিছু বলতে রাজি হয় না, কারণ সে চাচ্ছিল না বুয়ান কোনো বিষয়ে জানুক বা তার মনে কষ্ট আসুক। অন্যদিকে আমরা তেংজিকে দেখতে পাই, সে বাহির থেকে সব কিছু দেখছিল। তখন সে বুয়ানের মেয়েকে বলে, তুমি তোমার মায়ের কাছে গিয়ে বলবে তোমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সে বলে যে ভাইকে তো আমি কিছুক্ষণ আগেই দেখলাম, তাহলে একথা কেন বলবো? তেংজি বুয়ানের মেয়েকে বলে, তোমার ভাই অসুস্থ হয়ে পড়েছে, তাই আমি একথা বলার জন্য তোমার মাকে বলছি। তারপর মেয়েটি গিয়ে তার মাকে এই কথা বলে বুয়ান দৌড়াতে শুরু করে। কিছুক্ষণ পর বুয়ান তার মাকে জিজ্ঞাসা করে, এইসব তোমাকে কে বলতে বলেছিল? তখন সে বলে, আমাকে তেংজি আঙ্কেল এসব বলার জন্য বলেছিল। অন্যদিকে ইউজিন তার ছেলেকে খুঁজে পায় আর সে জানতে পারে তার ছেলের কিছুই হয়নি। তখন বুয়ান আর ইউজিন খুব ভালোভাবে বুঝতে পারে সব কিছু তেংজির প্ল্যান ছিল, সে ইচ্ছে করে এই ঘটনাগুলো ঘটিয়েছে। রাতের বেলা বুয়ান যখন তার ছেলে মেয়ে নিয়ে ঘুমাচ্ছিল তখনই তার কাছে তেংজি চলে আসে। তেংজি বলে, আমাদের বিয়েটা খুব তাড়াতাড়ি সেরে ফেলা উচিত, না হয় আমি তোমাকে কিভাবে হেল্প করব। আমাদের কোম্পানিও তোমাকে হেল্প করতে পারবে না, তাই বিয়ের জন্য দেরি না করাই ভালো হবে। বুয়ান তখন তেংজিকে বলে, আমি তোমাকে একদমই পছন্দ করি না, তুমি এটা খুব ভালো করেই জানো। বুয়ান আর তেংজির কথা ইউজিন দূর থেকে শুনতে পায় আর সে খুব ভালোভাবেই বুঝতে পারে যে তেংজি ব্ল্যাকমেল করছিল বুয়ানকে, তাই সে তার রুমে চলে যায়। বুয়ানের রুমে যখন ইউজিন প্রবেশ করে তখন তেংজি তাকে আটকে বলে, তুমি কেন আমার ওয়াইফের রুমে যাচ্ছ?
তখন ইউজিন বলে, বুয়ান তোমার কোন জন্মের ওয়াইফ? আমি তো জানি না তোমাদের যে বিয়ে হয়েছে। তাছাড়া বুয়ান আমার ওয়াইফ, আমার সাথে তার কোনো ছাড়াছাড়ি হয়নি, তাহলে সেকেন্ড বিয়ে কিভাবে হতে পারে? একথা বলে সে দরজা বন্ধ করে দেয়। বাহির থেকে তেংজি জ্বলে পুড়ে মরছিল আর সে বোঝার চেষ্টা করছিল ভিতরে কি হচ্ছে। তারপর বুয়ান ইউজিনকে বিছানায় শুইয়ে দিয়ে সে নিচে শুয়ে পড়ে। এখানে দুইজন একে অপরের জন্য কিছু ফিল করছিল, তবে তারা প্রকাশ করতে পারে না। যেহেতু তাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, তাই একে অপরের কাছ থেকে কিছুটা দূরেই থাকে। অন্যদিকে আমরা ইউজিনকে দেখতে পাই, যে কিনা বুয়ানের বাবার কাছে আসে আর মনে মনে চিন্তা করতে থাকে, উনাকে তো কেউ মারার চেষ্টা করছে, তাই আমাদের সতর্ক থাকতে হবে। তাই লোকেদের সে বলে দেয় একটু সতর্কতার সাথে কাজ করার জন্য। অন্যদিকে আমরা তেংজিকে দেখতে পাই, সে অনেক চালাকির সাথে কাজ করছিল। বুয়ানের বাবার রুমে সে মাইক লাগিয়ে রেখেছিল আর তা চোখে পড়ে যায় ইউজিনের। তবে ইউজিন মাইকগুলো খুলে না, হয়তো সে অন্য কিছু প্ল্যান করে রেখেছে। তবে সে কী প্ল্যান করছে এটা আমরা এখন জানতে পারবো না। কিছুক্ষণ পর আমরা ইউজিনকে দেখতে পাই, যে কিনা তেংজির সাথে কথা বলে। তেংজি যেতে চাচ্ছিল বুয়ানের বাবার রুমে, তখন সে তাকে আটকে বলে, এখন তুমি তার রুমে কেন যেতে চাচ্ছ? এখন তো সময় না রুমে যাওয়ার। তখন সে বলে, রাত বারোটা একটা জয়টাই হোক আমি যেতে পারি, কারণ ওনাদের আমি কখনো ক্ষতি করব না। সব কথা উপর থেকে শুনতে পারে বুয়ান। বুয়ানের কিছুটা সন্দেহ হতে থাকে তেংজিকে, তবে সে কিছু বলতে পারে না। তেংজি আর ইউজিনের মধ্যে এখানে ঝগড়া হয়। তেংজি বলে, আমি বুয়ানকে বিয়ে করেই ছাড়বো, কখনোই আমি ওর পিছু ছাড়বো না। তখন ইউজিনও বলে যে মরার আগ পর্যন্ত আমিও বুয়ানের পিছু ছাড়বো না। এখানে দুইজনই বুয়ানের জন্য পাগল ছিল, তাই তো তারা বুয়ানের জন্য বাজি ধরতেও পিছু হাঁটে না। এখন কি হবে তা আমরা পরেই জানতে পারবো। বুয়ানের মনে তেংজির বিরুদ্ধে সন্দেহের বীজ অলরেডি তৈরি হয়ে গিয়েছিল। সে সন্দেহ করতে থাকে তেংজিকে, তেংজি হয়তো কিছু করেছে তার বাবার সাথে। তারপর সে তার লয়ারের সাথে দেখা করে জিজ্ঞাসা করে যে আঙ্কেল, বাবা কি ইচ্ছে করে সব সম্পত্তি ইউজেনের নামে দিয়েছিল নাকি সে জোর করে নিয়েছে? তখন লয়ারটি বলে, তোমার বাবা আমাকে ইচ্ছে করে সব কিছু বানানোর কথা বলেছে আর এই বিষয়টি নিয়ে উনি অনেক খুশিও ছিলেন। উনি আমাকে আরেকটি কথা বলেছেন, উনি আজ পর্যন্ত যা কিছু অর্জন করেছেন সব কিছু ইউজিনের বাবার জন্য, তাই ইউজিনকে উনি সব কিছু দিতে চাচ্ছিলেন। তাছাড়াও তেংজি ওনার সাথে দেখা করতে গিয়েছিল আর তেংজি ওনাকে একটি ঔষধও দিয়েছিল। এটা জানার পর বুয়ান বুঝতে পারে যে তার বাবাকে তেংজি মারার চেষ্টা করছিল। কিছুক্ষণ পর সে বাসায় ফিরে দেখতে পায় তেংজি তার বাচ্চাদের সাথে ছিল। তেংজিকে সে তার বাচ্চাদের কাছ থেকেও দূরে দূরে রাখার চেষ্টা করে, কারণ তেংজি তার বাবাকে মারতে পারলে তার বাচ্চাদেরকেও মারতে পারবে। তখন তেংজি বলে যে তুমি কেন আমার কাছ থেকে দূরত্ব বজায় রাখছো? তেংজি বুয়ানের সাথে জোর জবরদস্তি করতে শুরু করে। সে তাকে দেয়ালের সাথে লাগিয়ে বলতে থাকে, আমি তোমাকে ছোটবেলা থেকেই পছন্দ করি, তোমার জন্য কত কিনা করলাম, কিন্তু তুমি এখন আমাকে ভয় পাচ্ছ।
ভয়ের তো কোনো কারণ নেই, আমি তো তোমার কোনো ক্ষতি করব না। তখন বুয়ান বলে, মনে রেখো ব্রেকআপটা তুমিই করেছিলে, আমি করিনি। আমি কোনো পুতুল নই, তোমার যখন মন চায় আমাকে নিয়ে খেলবে আর যখন মন চায় ছুঁড়ে ফেলে দিবে। তেংজি বলে, আমি তোমাকে কতবার বলবো তখন আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এখানে বুয়ান খুব ভালোভাবেই বুঝতে পারে যে তেংজি কোন টাইপের ছেলে, সে তো তাকে আর কোনোদিনও সুযোগ দিবে না। বলে, তোমাকে আমার চেনা হয়েছে, তুমি প্লিজ এখান থেকে চলে যাও, না হয় আমি তোমাকে খুনই করে ফেলবো। তেংজি বুয়ানকে হুমকি দিয়ে এখান থেকে চলে যায় আর বুয়ান অনেক ভয় পেয়ে যায়। তখনই এখানে ইউজিন চলে আসে। ইউজিন বুয়ানকে জিজ্ঞাসা করে কি হয়েছে। সে দেখতে পায় যে বুয়ান ব্যথা পেয়েছে, তার বুঝতে বাকি থাকে না সব কিছু তেংজি করেছে। সে বুয়ানকে মলম লাগিয়ে দেয় আর বলতে শুরু করে, তোমার কোনো চিন্তার কারণ নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না। এখানে বুয়ানও বুঝতে পারে যে ইউজিন আসলেই ভালো মানুষ। বুয়ানের একদমই উচিত হয়নি ইউজিনের সাথে খারাপ ব্যবহার করা, আর আজ পর্যন্ত সে যে যে কাজগুলো করেছে এই জন্য সে নিজের কাছেই লজ্জিত ছিল। সে কি বলবে কিছুই বুঝতে পারে না। ইউজিন বুয়ানকে বলে, তোমার ছেলে অসুস্থ, তার বোন মেরুর প্রয়োজন, তুমি কেন আমাকে এতদিন যাবৎ বললে না? আর তেংজি কেমন লোক, নিজের ছেলেকে নিজের বোন মেরুটা দিতে পারছে না। তুমি আমাকে তো একবার বলতে পারতে যে তোমার ছেলের বোন মেরুর প্রয়োজন, আমি আমার লোক লাগিয়ে দিয়ে দিতাম তাকে বোন মেরু। বুয়ান তো প্রথমে অনেক ভয় পেয়ে যায়, কিন্তু তারপর যখন সে জানতে পারে ইউজিন কোনো কিছু জানতে পারেনি, তখন তার জানে জান আসে। ইউজিন তাকে বলে যে আমি তোমার ছেলের জন্য বোন মেরুর ব্যবস্থা করে দিব, এই বিষয় নিয়ে তুমি চিন্তা করো না। এটা বলে সে এখান থেকে চলে যায়। তখন বুয়ান চিন্তায় পড়ে যায় যে সত্যিটা ইউজিনকে বলবে কি না। তখন সে ভাবে সত্যটা গোপন থাকাই ভালো। তারপর সে চলে যায় তার বাবার সাথে দেখা করার জন্য।
বুয়ান তার বাবাকে বলে, বাবা আপনি তাড়াতাড়ি ঠিক হয়ে যান, আপনি ঠিক না হলে আমি সত্যটা জানতে পারবো না, আসল সত্যটা কি এটা আমি জানতে চাই। ইউজিনের বাবার সাথেই বা আপনার কী সম্পর্ক, আর কেনই বা ইউজিনের বাবা মারা গেল, আর আপনার এর পিছনে কি কোনো হাত আছে কিনা, সব কিছু বাবা আমি জানতে চাই, তাই আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। বুয়ান যখন তার বাবার হাত ধরে বসেছিল, সে বুঝতে পারে তার বাবার হয়তো জ্ঞান ফিরবে, কারণ তার বাবার হাত বারবার নড়ছিল। তারপর সে ডক্টরকে কল করে, সব কিছু শুনতে পায় তেংজি। তেংজি তো প্ল্যান করে রেখেছিল যে বুয়ানের বাবাকে সে খুন করে ফেলবে। বুয়ানের বাবা জীবিত থাকলে সে তো তার প্ল্যানে সাকসেস হতে পারবে না। বুয়ানের বাবা মারা গেলে সে বুয়ানকে ব্ল্যাকমেল করতে পারবে যে তোমার বাবা আমার সাথে তোমার বিয়ে ঠিক করে গিয়েছে, তাই তোমাকে আমার বিয়ে করতে হবে। সে প্ল্যান করে বুয়ানের বাবাকে মেরেই ফেলবে। তাই সে একটি সিরিঞ্জে বিষাক্ত ইঞ্জেকশন ভরে। তারপর সে চলে যায় বুয়ানের বাসায়। বুয়ানের বাসায় গিয়ে বুয়ানের বাসার সব লাইট সে অফ করে দেয়, যাতে অন্ধকারে তাকে কেউ দেখতে পারে না। তখনই বুয়ান বুঝতে পারে যে তার বাবার ক্ষতি করার জন্য তেংজি চলে এসেছে। তখন ইউজিন তাকে বলে, তোমার যাওয়ার প্রয়োজন নেই, আমি সব প্ল্যান সাজিয়ে রেখেছি, বাবার কিছু হবে না, তুমি এই বিষয় নিয়ে কোনো চিন্তাই করো না। তোমার বাবার রুমে মাইক ফিট করা আছে, তাই তুমি যে কোনো সময় তার কথা শুনতে পারবে।
তখন আমরা দেখতে পাই তেংজি গিয়ে বলে, আঙ্কেল আপনি যদি জীবিত থাকেন তাহলে আমি বুয়ানকে পাবো না, আর বুয়ানকে পাওয়ার জন্য আমি যে কোনো কাজ করতে পারি, আমার বুয়ানকেই প্রয়োজন। বুয়ানকে পেতে গেলে তো আপনাকে মরতেই হবে, কারণ আপনি যদি না মরেন তাহলে আপনি বিয়ে দিয়ে দিবেন আপনার মেয়ের ইউজিনের সাথে। বুয়ান সব কিছু শোনার পর সে খুব ভালোভাবে বুঝতে পারে যে তেংজি কী কী করেছে তার সাথে। তারপর সে চলে যায় তেংজি আর তার বাবার রুমে। সে গিয়ে দেখতে পায় ইউজিন আগে থেকেই সব কিছু প্ল্যান করে রেখেছে। রুমে তার লোকজন ছিল, যার কারণে তারা তেংজিকে ধরে ফেলেছে। বুয়ান এসে তেংজিকে একটি চড় দেয় আর বলে, তুমি এতটা নিচে নামবে তা আমি কল্পনাও করতে পারিনি। জি তেংজি জি, এটা আমি তোমার কাছ থেকে কখনোই কল্পনা করিনি। তখন তেংজি বলে, বুয়ান তুমি একবার বলো তুমি আমাকে ভালোবাসো কি না। বুয়ান তুমি যদি একদিনের জন্য আমাকে ভালোবেসে থাকো প্লিজ আমাকে স্বীকার করো, না হয় আমি শান্তি পাবো না। বুয়ান বলে, তোকে একদিনের জন্য আমি ভালোবাসিনি, তোকে কিভাবে ভালোবাসবো? তুই আমাকে ভালোবেসে ছেড়ে চলে গিয়েছিলিস আর এখন এসে নাটক করছিস আমার সাথে, এক্ষুনি এখান থেকে চলে যা। তেংজি বলে, আমি আমার ফ্যামিলির কারণে যেতে বাধ্য হয়েছি বুয়ান, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ তুমি আমার সাথে থাকো, তুমি অনেক হ্যাপি থাকবে। বুয়ান বলে, আমি তোর সাথে এক মুহূর্তও থাকতে পারবো না, এক্ষুনি তুই এখান থেকে চলে যাবি নাকি আরও কিছু করতে হবে। এদিকে তেংজির মন ভেঙে চোদ্দ টুকরো হয়ে যায়। তেংজি এখান থেকে চলে যায়। বুয়ান আর ইউজিন কথা বলে। বুয়ান ইউজিনকে বলে, সরি আমি বুঝতে পারিনি ইউজিন তুমি আমার বাবার জন্য এত কিছু করবে। আমি শুনেছি আমার বাবার জন্য নাকি তোমার বাবা মারা গিয়েছে, তাহলে তুমি এত কিছু কেন করলে? বুয়ান আর কিছু বলতে যাবে তখনই তার ফোনে ফোন আসে, তার ছেলের জন্য বনমেরু পাওয়া গিয়েছে। এতে সে অনেক খুশি হয়ে ইউজিনকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে এত কিছু ম্যানেজ করলে? আমি তো তোমাকে কিছু ম্যানেজ করার কথা বলিনি। তখন ইউজিন বলে, আমি বলেছিলাম না আমার ছেলের জন্য আমি বনমেরু ম্যানেজ করে নিব। একথা বলে ইউজিন যাওয়ার জন্য রওনা দিলে বুয়ান তাকে জড়িয়ে ধরে আটকে রাখে, বলে, আমি তোমাকে কখনোই আর যেতে দিব না, আমি সারা জীবন তোমার সাথেই থাকতে চাই। তাদেরকে দেখে মনে হচ্ছিল কোনো বিপদ আসতে চলেছে তাদের সংসারে। তেংজি তো রাস্তা থেকে সরে গিয়েছে, তবে বুয়ানের ভাই আর ব্যান্ডি তো রয়েছে, এরা হয়তো কোনো মাস্টার প্ল্যান করছে, তবে কি প্ল্যান করছে তারা?